Assalamu alaikum, hello viewers. Like every day, today we'll present some new words. Nomi, Muntaha and me, Jawaz Al are with you. আমি বলবো ইংরেজি শব্দগুলো।
আমি বলবো ইংরেজি শব্দের বাংলা অর্থগুলো।
আমি বলবো ইংরেজি শব্দের আরবি অর্থগুলো।
Acclimate.
নতুন জলবায়ুতে অভ্যস্ত হওয়া।
তাআকলামু।
Acclimation.
নতুন জলবায়ুতে অভ্যস্তকরণ।
তাআকলামু।
Acclivity.
চড়াই।
হাদাবুন।
Accommodate.
উপযোগী করা।
ইয়াস্তাউইবু।
Accommodating.
অমায়িক।
মুস্তাউইবুন।
Accommodation.
মানাইয়া লওয়া।
সাকানুন।
বাসস্থান।
মুতাকাইয়িফুন।
Accommodative.
আনুষঙ্গিক পদার্থ।
মুরাফিকাতুন।
Accompaniment.
গীতের সহিত সঙ্গতকারী।
মারাফিকু।
Accompanist.
একত্রে যাওয়া।
মুরাফিকাতুন।
Accompany.
সহচর।
শারীকুন।
Accomplice.
ইউনজাজু।
Accomplish.
শেষ করা।
মুতাফাউবিকুন।
Accomplished.
সুশিক্ষিত।
ইনজাজুন।
Accomplishment.
সম্পাদন।
ইত্তিফাকুন।
Accord.
মিল হওয়া।
So viewers, the video ends here. To gain other video like this, subscribe our YouTube channel and follow our Facebook page. For this time,
Allah Hafiz.